আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কম দামের মধ্যে ভালো একটা ফোন, একদম ষোলো জিবি র্যাম, আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি মেমোরি, পঞ্চাশ megapixel camera, A I dual camera, display six point eight eight largest display. Okay, এটা অনেক ব্যাটারি দেখেন, সরি ব্যাটারি পাঁচ হাজার একশো ষাট এমপিআর, ব্যাটারি কোয়ালিটিও ভালো, র্যাম সব কিছু ঠিক আছে। মোবাইলটা নিলে নিতে পারেন, আমার সাজেস্টেড। এটা অনলি তিনশো ষাট দেড়হাম। আর এটা আর একটা দোকান থেকে নিয়েছি, দোকানের নামটা বললাম না, আর এদের অ্যাডভার্টাইজ করে লাভ নাই। টিআরএ আছে, টিআরএ আছে। ওকে, আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে নিতে পারেন। আর যদি এই দোকানে দরকার হয় তখন আমাকে জানাতে পারেন, আমি আপনাদেরকে অ্যাড্রেসটা নোট করে দেবো। এটার ভিতরে অনেক কিছু আছে, একটা কাভার দিছে, কাভারটা লাগাই ফেলছি। খুবই ভালো মোবাইল এটা, মানে হেভি দেখতেও সুন্দর দেখা যায়। তো এটার ভিতরে একটা কাভার দিছে, কাভার লাগানো আছে। আর আর হচ্ছে আপনার একটা চার্জার দিচ্ছে তেত্রিশ ওয়াটের, এটা গোড়া দেখা যায়, তার উপরে একটা কাগজ আছে। ওকে, তেত্রিশ ওয়াট। এই যে চার্জারটাও হেভি দেখতে, একটা ওয়্যার দিছে। আর এটা কি দিছে এটাতে, আমি কেমনে খালি, হ্যাঁ যে এটা খালি। ওকে, এতটুকু। আপনারা চাইলে মোবাইলটা নিতে পারেন, কম দামের মধ্যে ভালো একটা ফোন। তাহলে ফোনটার রিভিউ দেখলে দেখতে পারেন। হ্যাঁ, ক্যামেরা কোয়ালিটি দেখেন, দেখছেন? এদিকে আমি thank you সবাইকে। আর দেখেন এটাতে আরো অপশন অনেকগুলো রয়েছে, কিন্তু এনএফসি নাই এটাতে, এনএফসি নাই। অন্যগুলোতে এনএফসি আছে। আরেকটা আমার কাছে আছে, ওইটাতে আবার এনএফসি আছে, সি ফিফটি থ্রি, এটাতে এনএফসি রয়েছে। এই মডেলটাতে এনএফসি রয়েছে, কিন্তু এই মডেলটাতে নাই। এটা হচ্ছে রিয়েলমি আর এটা হচ্ছে রেডমি। ওকে, এটাতে এনএফসি নাই, কিন্তু মোবাইলটা এমনি সব কিছুতেই বাজিমাত, কম প্রাইসের মাঝে। অ্যাবাউট this phone, ওকে, দুইশো ছাপ্পান্ন জিবি লেখা আছে। তারপর আপনার র্যামটা একদম পুরা খালি।
সিস্টেমে তেরো জিবি খেয়ে ফেলছে এটা। না, ভালোই মোবাইল এটা। এখানে এইট জিবি র্যাম দেখাচ্ছে, কিন্তু কার্টুনে দেখা আছে ষোলো জিবি লেখা আছে, হয়তো প্লাস করা যাবে এখানে। মোবাইল এমনি এইট জিবি র্যাম হলেও ভালো হয় মোবাইলটা। আপডেট দিয়ে ফেলছি, এটা একদম ফুললি আপডেট হয়ে গেছে। আপনারা চাইলে এগুলো পঁয়তাল্লিশ ডিগ্রিতে না চালানোর জন্য বলছি। ওকে, এই হলো ফোনের ডিটেলস। দুইটা সিম, ডুয়েল সিম এটাতে। ব্যাটারি আছে পঞ্চাশ পার্সেন্ট। ওকে, এতটুকুই। সার্টিফিকেট দেওয়া আছে, টিআরএ সার্টিফিকেটের সহ। মানে এটা মোবাইলটা ভালো মোটামুটি, অনেক কম দামের মধ্যে তিনশো ষাট দেড়হামের মাঝে এই মোবাইলটা খুবই ভালো একটা মোবাইল আমার কাছে মনে হয়। ঠিক আছে, স্মুথলি কাজ করে সবগুলা। ভিডিও কোয়ালিটি দেখেন, মোবাইল ভালোই, নিলে নিতে পারেন।
ষোলো জিবি লেখা আছে, কিন্তু এটাতে সাপোর্ট করে শুধু eight G B RAM. Eight G B RAM যথেষ্ট একটা মোবাইল। তিনশো ষাট দ্বারা আপনাকে ষোলো জিবি কীভাবে দেবে বললেই হলো, তারপরও ভালো। ওকে, thank you, আপনাদেরকে ধন্যবাদ, বাই বাই।